৭১তম নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন হল দিনহাটা ১ নং ব্লক পঞ্চায়েত সমিতির হল ঘরে। সোমবার দুপুর রাত ১:৩০ থেকে দিনহাটা ১ নং ব্লক ও ২ নং ব্লকের সকল সমবায় সমিতির ব্যবস্থাপনায় নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপিত হয়। এদিন সেখানে মূলত সমবায়ের মধ্যে সমন্বয়ের সশক্তিকরণ বিষয় নিয়ে আলোচনা সভা আয়োজিত হয়। এদিন দিনহাটা ১ ও ২ নং ব্লকের বিভিন্ন সমবায় সমিতির সদস্যরা উপস্থিত ছিলেন সেই আলোচনা সভায়। জানা গেছে, ১৪ই নভেম্বর থেকে ২০শে নভেম্বর পর্যন্ত ৭১তম নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন। সেই দিনকে মাথায় রেখে এদিন সমবায় সপ্তাহ উদযাপিত হল দিনহাটায়।
আমাদের ৭১তম নিখিল ভারত সমবায় উদযাপন এক সপ্তাহ ধরে চলে এবং এক সপ্তাহের মধ্যে হচ্ছে যে আমাদের সাব ডিভিশনাল ব্লক ভিত্তিক হয়। দিনহাটা 1-2 মিলে আমাদের আজকে 18 তারিখ সমবায় সপ্তাহ উদযাপন হচ্ছে এবং আজকের টপিকটা হচ্ছে সমবায়ের মধ্যে সমন্বয়ের সংযুক্তিকরণ। এখানে রয়েছেন ডেপুটি রেজিস্ট্রার অফ কোঅপারেটিভ এবং স্টেট কোঅপারেটিভ ব্যাংকের রিজিওনাল ম্যানেজার এবং ব্লক অফিসের সমবায় কর্মাধ্যক্ষ এবং অন্যান্য আরও কিছু আধিকারিক আছেন।
কী নাম আপনার?
আমার নাম বিপুল চন্দ্র বর্মন, আমি ম্যানেজার, মর্নেয়া সমবায় সমিতি, মর্নেয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।